Hello, good evening, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ বিজয়া। এটা এই ভিডিওটা অনেক দিন পর যাবে। আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন। আমি আমার বাড়ির পেতলের লক্ষ্মীটাকে অঙ্গরাজ করতে দিয়েছি। তো এটা অনেক দিন হয়ে গেছে, পুজোর আগে থেকেই দিয়ে এসেছিলাম, কারণ যিনি অঙ্গরাজ করেন তিনি এখানে থাকেন না, তিনি থাকেন নবদ্বীপে। তো নবদ্বীপ থেকে উনি আসেন, এসে নিয়ে যান ঠাকুর। আর আমার সাথে আরও অনেকের ঠাকুরই থাকে, তো একসাথে উনি নিয়ে যান সব ঠাকুরগুলোকে, নিয়ে গিয়ে অঙ্গরাজ করে নিয়ে আসেন। তো চলো তাহলে দেখি কি কি আজকে নিই ঠাকুরের জন্য। আমাদের যদিও কোজাগরী লক্ষ্মী পুজো নেই, কিন্তু তবুও আর কি বাড়িতে যেহেতু লক্ষ্মী ঠাকুর আছে সেহেতু পুজোটা হয়। তো সেরমভাবে ঘটা করে কিছু পুজো হয় না। তবে হ্যাঁ, আগামী দিন আমার ছোটো কাকুর বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো সেখানে তো অবশ্যই যাব। সেটা তোমাদের সাথে জানি না এই ভিডিওতে শেয়ার করবো নাকি সেটার জন্য আলাদা কোনো ভিডিও হবে। তো যেমন যেমন যাচ্ছি তেমন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে ভিডিওটা এখন শুরু করলাম। এই দেখো, অনেক বছর পর আজকে আলপনা করলাম, জানি না কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তো পাগুলো একটু বড় বড় হয়ে গেছে, কারণ আমার তুলিটা একটু বড় ছিল।
আমি একটু বলবো,
কি কি হয়েছে কি বলবি বল?
এটা খুব সুন্দর হয়েছে।
তো দেখাই তোমাদের। এখন ঘড়ি কাটায় পৌনে তিনটে, আমি পুজো করতে বসেছি পৌনে একটা। এই যে এখানে একটা ছোট আলপনা দেবো, এরপর আমি বইটা পড়বো। এবার বইটা এখনো পড়া হয়নি, তার মধ্যে তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই। এই যে,
এই হাবিটা হা করে আর এটা
আর কালকে তোমাদেরকে দেখালাম যে আমার মা লক্ষ্মী চলে এসেছেন। আর এটা নতুন জামা, নতুন মুকুট, নতুন শাখা, মানে নতুন শাখার আংটি, শাখা পলা তো ওনার হাতের সাইজের নেই, তো সেই জন্য নতুন শাখা, সমস্তটা আর কি নতুন মাকে পরানো হয়েছে আজকে। এখানে একটা চাঁদমালা লাগিয়ে দিয়েছি। আর এখানে সমস্তটাই কেনা, কিছুই বানানো নয়, বুঝতেই পারছো। আর এখানে আদ্যা মা আছেন।
এই সরি, আদ্যা মানে এটা আছে হচ্ছে হংসেশ্বরী মা, হংসেশ্বরী মা আছেন। আর এখানে আদ্যা মা আছেন, এখানে আদ্যা মা, আর এখানে আমার তিরুপতি রাধাকৃষ্ণ লোকনাথ বাবা। আর এইটা না দেখতে পাচ্ছ তোমরা নতুন, তোমাদেরকে দেখানো হয়নি। আমি নতুন শিব পার্বতী পরিবার নিয়ে এসেছি, কার্তিক গণেশও ছিল, তো ছোট্ট করে আর কি এখানে রয়েছে। আর ভেতরের দিকে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে, আর এখানে কামাখ্যা মা, আর এখানে আমার শিবজি, বুড়ো শিব ঠাকুর এখানে ছবি রয়েছে। তো চলো, আর এখানে নন্দী মহারাজ রয়েছেন। তো মোটামুটি এই ছিল আমার আজকে পুজো। আবার বইটা পড়বো, আর ছোট্ট করে আলপনাটা দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি আবার।
এটা কত বড় চা।
চাঁদ দেখো কি বড় চাঁদ, তার মধ্যে অদ্ভুত,
এখানে এখানে বাবা আমাকে চুল কাটতে নিয়ে এসেছে।
হ্যাঁ অদ্ভুত ব্যাপার, আকাশের তারা, চাঁদ গোলাকৃতি, আবার মেঘ ডাকছে।
গোল্লা কিটি।
এই দেখো
ওরে বাবা রে,
পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, পরিষ্কার চাঁদ, অদ্ভুত আকাশ, আকাশে তারা ভর্তি, অথচ বিদ্যুৎ চমকাচ্ছে,
আরে পুরি। হ্যাঁ, কিন্তু বৃষ্টি হবে না।
কিন্তু বৃষ্টি হবে না। মামাম বলেছে যে যখন বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না। তো এখন যাচ্ছি ছোট কাকুর বাড়ির উদ্দেশ্যে, পরে আবার আসছি।
আমরা এখন আমরা এখন দাদাদের বাড়ি, আমরা এখন দাদাদের বাড়ি যাচ্ছি।
শিয়ালদা। আর
শিয়ালদাই না
কি হচ্ছে, কি প্রবলেম? ট্রেন আটকে আছে, আমি কি করব?
তাই তো আমি ভাবছি।
ও আমাকে বলছে আজকে মিমির বাড়িতে আছে লুচি হবে তো?
হুম।
আমি বললাম হ্যাঁ, ও লুচি লুচির জন্য এসেছে বেসিক্যালি।
চিনি খেতে হবে, চিনি খাবি না? আমি তো কত ভালো করে মাখছি।
জানি না ও সিন্নি খায় কিনা, আমি তো খাই। সিন্নি মাখছে, সিন্নি।
এই ওটা করিস না, এই গলে গেলে কিন্তু যাই না, গলে যাবে ওখান দিয়ে কিন্তু।
এই যোগের টিপটা দে না আমাকে রিয়া। অবশ্যই তোমরা উঠছো না, এ আবার কি?
ব্লগিং।
আমাকে ধমক দিয়ে ঢোকালো। এই যে আইয়া বলছে আবেগের বেটা বেটি। সার্ভিং চলছে, খাও খাও অবশ্যই। এটা হচ্ছে আমার প্রিয়
হ্যাঁ, ওখানে গেছে।
এটা হচ্ছে সিন্নি, এখানে ফল, এখানে মুরগি, এখানেও দেখতে পাচ্ছ নারকেল নাড়ু, ওখানে লুচি, ওখানে সুজি,
একবারে সব ফল নিয়ে একবারে দিয়ে দাও।
এখন কি আছে?
ওইখানে পায়েস, এই যে পায়েস।
খুব সুন্দর হচ্ছে এটা, বারবার বলতে হয়।
না।
আমার ইচ্ছে ষোলো আনা, ষোলো আনা কি আঠারো আনা, তারপরে বাকি যেটা আমার হাতে নেই সেটা
একদম।
দাও দাও।
হবে না, অসম্ভব, অসম্ভব একদম।
এই দেবু
আমি
পুত্রদান করবে।
দাও না।
যেভাবে আমার মুভমেন্ট চলছে, হ্যাঁ,
একটা ওই ওই ওইটা শুধু থেকে যাও, এক ওই ওইটা শুধু থেকে যাও।
ছোট কাকুর পাঞ্জাবিটা দারুণ, একবার সামনে থেকে দেখাও তো।
যেভাবে মুভমেন্ট
ছোট কাকু
হ্যাঁ,
চলছে আমার না,
পাঞ্জাবিটা অসাধারণ। আজকে সব ব্লু আমরা, আজকে আমরা সবাই ব্লু,
কেন মা সিন্নি বাদে সব খাবে তো?
আমি এমন অবস্থা।
আচ্ছা
আমরা হচ্ছে সবাই ব্লু।
আমার কথা হচ্ছে, সমস্যা হচ্ছে আমি বা মুন্নি দুজন বাইরে চলে যাই, ঠিক আছে, কুকুরটাকে রেখে আসতেই হবে, কলকাতায় থাকবে।
রিয়া ব্লু, আমি ব্লু, দীপ ব্লু, ছোট কাকু ব্লু, জ্যাম ব্লু এর দিকে, ঠিক জ্যাম ব্লু পুরোটা ব্লু নয়, দীপ্যমানের পরে ব্লু পরে আসবে মোটামুটি।
আমার সঙ্গে এসছেন এখন, ওই জন্যই তো যেখানেই যাবো কালতলায় থাকতেই হবে।
আমার মেয়েটাও ব্লু পরে এসছে। আজকে হচ্ছে ব্লু ডে।
এই দেবু।
আমার আগের দিনের বন্ধু, এটা আমার আগের দিনের বন্ধু, তবে আজকে আমার হাতে খাবার দাবার রয়েছে, তাই আমি আজকে আর হ্যাঁ অ্যাটেন্ড করলাম না ওকে,
তাই শুকছে।
ও বুঝে গেছে, ও চলে গেল।
ও বুঝে গেছে।
I I I I মেয়েটা আবার ভয় পায়।
আর এরাও চলে যাচ্ছে, দিদি জ্যামরাও চলে যাচ্ছে, ছোটো কাকু দাঁড়িয়ে আছে। এবার আমরাও বিদায় হচ্ছি। এই যে আমার সারথি আর এই যে রিয়া। আচ্ছা, বাড়ি চলে এসেছি। তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এটা আমার প্রাপ্তি যোগ হয়েছে। এটা বোধহয় একটা কর্ডের সেট আছে প্রবাবলি, হ্যাঁ কর্ড সেট আছে। এটা আমাকে ছোটো কাকু দিয়েছে। হুম, আচ্ছা, এখানে দীপ্যমানের জন্য একটা টি শার্ট আছে, জ্যামের জন্য একটা টি শার্ট ছিল, ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না কালারটা, দাঁড়াও। দীপ্যমানের এই টি শার্টটা হয়েছে। আর মাম্মামকে তো দেখেইছো, পুজোর সময় জামাটা দিয়েছিল। আর এখানে
এটা কি ফেলে
কয়েকটা জিনিস আছে। এই নাইটিটা দিদি আমার শাশুড়ি মাকে দিয়েছে। এটা পুজোর সময় একটা নাইটি দিয়েছিল, কিন্তু সেটা ছোট হয়েছিল। তো এই যে এই নাইটিটা আজকে দিদি আমার হাতে পাঠালো, তো এটা অবশ্যই এবার আশা করছি আমার শাশুড়ির হয়ে যাবে। তো এইটা হচ্ছে ব্যাপার। আর এইখানে মামামের আবার প্রাপ্তিযোগ। মামামকে তখন দেখাইনি, কারণ মামাম ওখানে পাগল করে দিত। দাঁড়াও দেখাই।
দেখো।
এই যে এইটা একটা ট্রাক, এটা গীতু দিয়েছে, মানে দিদির ননদ দিয়েছে মাম্মামকে। আর এইটা দিয়েছে দিদির যা, মানে সুতনুর বউ, আমার পান্তু আর মা, এটা দিয়েছে মাম্মামকে।
একটু মা
এই দুটো ব্যাঙ্গেলস আর ক্লিপ। তো এই হলো ব্যাপার।
না দেখি দেখি দেখি।
এবার মাম্মাম দেখছে, তো দেখুক। তো হেলমেট পরে এসেছিলাম বলে কানেরটা খুলে দিয়েছি, কারণ কানেরটা গুঁজে দেওয়া ছিল, কানে লাগছিল।
ওর দিদি একবার খাবে বললো।
তো যাই হোক, তো এই হলো ব্যাপার। তো চলো, এই যে মিস্টার দীপমান চ্যাটার্জি।
বিন্দিয়া চমকেগি চুড়ি খমকেগি, এই যে।
চুড়ি কোথায়, চুড়ি কোথায়? এই যে আমার হাতে। তো যাই হোক, তো তো চলো আজকে লক্ষ্মী পুজো, জানি না এই ব্লগটা তোমরা কবে দেখছো, কারণ আমার ব্লগের অবস্থা খুবই খারাপ এখনও। আস্তে আস্তে করে দুর্গা পুজোর ব্লগ যাই না এতদিনে বোধহয় শেষ হয়ে গেছে বলে এই ভিডিওটা দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। জানি না কত বড় হয়েছে, যাই হোক তোমাদের সামনে সেটা রিপ্রেজেন্ট করব। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। এইটা আমি এটা তোমাদের বলতে ভুলে গেছিলাম, এইটা কিনেছিলাম হচ্ছে দিদিদের নবমীর দিন তোমরা দেখলে আমরা প্রত্যয় গেছিলাম, মানে আমার পাড়ায়। তো প্রত্যয়ের মেলাতে তোমরা মেলার কিছু ভিডিও হয়তো দেখেছো, তো ওই মেলা থেকে এটা কিনেছিলাম। এটার সাথে আমার ইয়াররিংটা ছিল, তার ইয়াররিংটা দেখাই, এই যে ভীষণ কিউট ইয়াররিং, এই যে। তো এটা ম্যাচ করেই পরা এই জন্যই। তো চলো আজকে বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুং করে বাজলে আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
ও দিদি একবার বললো, এই আমায় দিয়ে দাও তো, আমার খিদে পেয়ে গেছে। ও ছোট মা, ও ছোট কাকু, আমায় দিয়ে দাও, আমার খিদে পেয়ে গেছে।
তার মতন বিদায় নিচ্ছি, টাটা।
তারপর।